আসসালামু আলাইকুম, গুড আফটারনুন, শুভ দুপুর। এখানে আলু আর টমেটো পুড়ে নিয়েছি, দুইটাই ভর্তা করব। টমেটো পুড়ে তারপরে সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা প্লেটে শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। আপনারা টমেটোর অনেকে আবার সালাদ করে, মানে পোড়া দেয় না। আমার এই পোড়া টমেটোটা শীতের সিজনে টক টক যে টমেটোটা দেশি, এত ভালো লাগে, দুই প্লেট ভাত মনে করেন অনায়াসে খাওয়া যায়, এত মজা লাগে আমার কাছে। আমি এটা শীতে খুব বেশি খাই, খুব এনজয় করি এই ভর্তাটাকে। ভালো করে চটকিয়ে, এখন যে টমেটো দুটা বেশি পাকা ছিল না, একটু কাঁচা কাঁচা ভাব ছিল, মানে ভালো করে পাকে নাই, বাট আমার এখন খেতে হবে, কি করব, তাই এই কাঁচা কাঁচা এগুলোকেই একটু মানে পোড়া দিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে মানে নরমও হইতেছে না, যেহেতু একটু কাঁচা ছিল। যাক, যাই হোক, খেয়ে ফেলবো, মনের শান্তি বড় শান্তি, এই আর কি। ছিলকাটা উপর থেকে ফেলে দিলাম, ভালো করে এখন চটকিয়ে ভর্তা বানায় নেব একদম ভালো মতো। গরম তো, একটু আস্তে ধীরে করছি। আবার সরিষার তেলও দেবো। আপনারা কি সরিষার তেল দিয়ে কিনা অবশ্যই বলবেন, আমি একটু সরিষার তেলও দিই লাস্টে। আবার অনেকে আচারের তেলও দেয়, সবভাবেই মানে খেয়ে দেখেছি। আচারের তেল বা সরিষার তেল না দিলেও মজা, দিলেও মজা, খাইতে পারলেই হয়েছে কথা। ভালো করে টমেটো মাখা শেষ। এখন আমি আমার আলু ভর্তা করে নেব। আলুটা যেহেতু তাড়াতাড়ি মানে রেখে দিলে ছিলকা সহ শক্ত হয়ে যাবে, তাই আলুটাকে ছিলে একদম চটকিয়ে রেখে দিই। পরে পেঁয়াজটাকে ভেজে মরিচ লবণ ভালো করে কচলিয়ে আলুটার সাথে মিক্স করে নেব। আলু ভর্তা কিন্তু যেটা কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর ঘি দিয়ে করা হয়, ওইটা একটা স্বাদ। আর এরকম পেঁয়াজ ভেজে শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে, এটাও একটা স্বাদ। আহ, ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত, ওরে মজা! এটা হচ্ছে মাংস কি মাংসরে হার মানায়। মাংস আপনি বেশি হলে এক প্লেট ভাত খেতে পারবেন, তারপরে আর আপনার টানবে না। কিন্তু আলু ভর্তা আর ডাল, ও কি স্বাদ, খাইতেই মন চাইব, শুধু খাইতেই মন চাইব। দুইটা ভর্তা করা শেষ, ভাত খাবো আজকে দুপুরে। আর একটু বোত্তার শাক ভাজি করব। বোত্তার শাক আমার ভীষণ প্রিয়। আলু ভর্তা, টমেটো ভর্তা করে তারপরে বোত্তার শাকটাকে রেডি করব। মানে বোত্তার শাক, কি যেন একদিন বললো, বুতুর শাক, মানে যে যেখানে যেটা বলে, বুতুর শাক, হেঁচির শাক, তারপরে মেথির শাক, এই তিন চার রকমের শাক একসাথে মিক্স করে ভাজি করলেও সেই মজা। সুন্দর আমার ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমার বাবা নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। আর এখানে ভর্তার শাক রেডি করছি। দুপুরে শাকটাকে একটু ভাপিয়েই নেই আমরা, তারপরে পেঁয়াজ ভেজে ওটাতে বাগার দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারিনি, বেশি লং হয়ে যাবে, শর্টকাটে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরতে পারি আগের মতো। Thank you.